কাঁকরোল পাতায় মুড়িয়ে চ্যাপার বড়া কখনো কি খেয়েছেন? গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চ্যাপার বড়া। আমার ননদ আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চ্যাপার বড়া কীভাবে বানায়, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। সেই সাথে আমার ননদ তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। চলুন তাহলে ভিডিওটা উপভোগ করা যাক। আমি দুপুরবেলা শুয়ে শুয়ে আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি কি চ্যাপার বড়া বানাতে পারেন? তো দুইজনেই ঘুমিয়ে গিয়েছি, আমি তো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা এই চ্যাপার বড়া বানানোর জন্য সব কিছু প্রসেসিং করতেছে। আসলে বাসায় সব কিছু খুব বেশি একটা ছিল না, যা ছিল তা দিয়েই তৈরি করা শুরু করছে। তো আমি ঘুম থেকে উঠেই দেখি এরকম। তো আমার ননদ বলতেছে, ভাবি তাড়াতাড়ি ভিডিও করেন, আপনি না চ্যাপার বড়া খাইতে চাইছেন, তাই মা আপনার জন্য বানাচ্ছে। ব্যাপারটা সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে শাশুড়িরাও অনেক ভালো হয়। অনেকে বলে যে শাশুড়িরা শুধুমাত্র খারাপ হয়, আসলে ব্যাপারটা এরকম না। এরকম অনেক শাশুড়িরা আছে যারা সত্যি অনেক বেশি ভালো। সেম টু সেম আমার শাশুড়িও খুবই ভালো। আমি শুধু বলছিলাম যে আসলে এটা পারেন কি না, তো উনি বুঝে নিয়েছে যে এটা হয়তো ওর খেতে মন চাইছে। আর দেখেন না, আমি ভিডিও করি বলে কত সুন্দর করে সাজিয়েছে ভিডিও করার জন্য। যাই হোক, অন্য দিক দিয়ে আমার ননদের মেয়ে দেখেন কি একটা অবস্থা, ওর পিঠের উপরে যে বাঁশ আছে সেটা বুঝতেই পারতেছে না, আর ওইটা নিয়েই হামাগুড়ি খাচ্ছে। ব্যাপারটা দেখে আমার এত কিউট লাগছে, সাথে সাথে আমি ভিডিও শুরু করে দিছি। আর এই তো দেখুন কি একটা অবস্থা। আমার সত্যি অনেক বেশি ভালো লাগে বাচ্চাদের এই খুনসুটিগুলো। আর হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, হ্যাঁ সবাই বাবুটার জন্য দোয়া করবেন। আর এই তো আমার শাশুড়ি মা একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছে চ্যাপা শুটকি। এই চ্যাপা শুটকির যে বড়াটা এত মজা হয়েছে, ও মাই গড, অনেক বেশি ভালো লাগছিল। তো এটা কীভাবে বানায় সেটা একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? কারণ অনেকে তো অনেকভাবে বানায়, তো আমার শাশুড়ি মা কীভাবে বানায় সেটা একটু একটু করে শেয়ার করতেছি। এখানে চ্যাপা শুটকিটা প্রথমে তেলের মধ্যে ভেজে তারপর ওই যে বাটা মশলা যেগুলো, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনো মরিচ, ওইগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তারপরে একটু কাঁকরোল পাতা দিল, যেহেতু অল্প তাই। তারপরে এটা একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছে। ফাইনালি এটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নিবে যতটা সময় লাগে। তারপরে এদিকে কাঁকরোল পাতা কিছু লবণ দিয়ে কষলে নিচ্ছে, এতে করে পাতাটা যখন মুড়ায় নিবে তখন যাতে না খুলে। তারপরে এখান থেকে কিছুটা চ্যাপা ভুনা নিচ্ছে এই পাতার মধ্যে, আর নিয়ে সুন্দর করে পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছে। এইভাবে করে সবগুলো চ্যাপার বড়া এইভাবে পাতা দিয়ে মুড়িয়ে নিবে। দেখতেই পাচ্ছেন আসলে কতটা সহজ, তাই না? কিন্তু করাটা অনেক বেশি কঠিন। দেখতে যতটা সহজ মনে হয় আসলে ব্যাপারটা তো এরকম না। যাই হোক, এবার একটা কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছে। তারপরে এক এক করে ওই যে পাতায় মোড়ানো যে কাঁকরোল পাতা দিয়ে চাপা শুটকির বড়া, সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। এবার সুন্দর করে এটা ভেজে নিবে, তাই না? দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে আর এত সুন্দর স্মেল আসছিল। আসলে যারা শুটকি প্রেমী তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আমার না আসলে গ্রামের বাড়িতে আসলে এই জিনিসটা খাওয়া হয়, শহরের বাড়িতে তো মাছ মাংস ডিম এগুলো ছাড়া কিছুই খাওয়া হয় না। তো আমি এখানে আসলে সবসময় চেষ্টা করি এইগুলো খাওয়ার জন্য। আর আমার শাশুড়ি মাকে বলি, মা আপনি মাছ মাংস কিছুই কিনবেন না, শুধু না এই যে আপনাদের নিজেদের হাতে রান্নার যে কিছু আইটেম ওইগুলো আমাকে তৈরি করে খাওয়াবেন। তো যাই হোক ওইগুলোই তৈরি করে খাওয়া হয়। তো অন্যদিক দিয়ে আমার ননদ চলে যাচ্ছে, আর ননদের বেবিগুলো দুইটাই কান্না করতেছে। আমার ননদের বড় মেয়েটা তো আমার জন্য একদমই পাগল, শুধু আম্মা আম্মা করে ডাকে। আর আমার ননদের দুইটা মেয়ে আমাকে আম্মা বলে ডাকে, আর ওরা আমাকে খুবই ভালোবাসে, আমিও। এই যে বুড়িটা তো খুব মডেলিং করতেছে, আর আমার ননদ চলে যাচ্ছে, আসলে অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ এই 4-5 দিন যাবৎ ছিল, বাড়িটা একদম ভরা ভরা ছিল। ও চলে গেলেন, আমার একদমই ভালো লাগে না। ও থাকলেই আমার কাছে ভালো লাগে, কারণ অনেক বেশি আমরা দুষ্টামি ফাজলামো করি। আর আমি কখনো ওকে আমার ননদের মতো দেখি না, আমি আমার বোনের মতো দেখি। আর ও আমাকে এতটাই ভালোবাসে, এতটাই সম্মান করে, মানে ও সবসময় চিন্তা করে ভাবিকে কি বললে না জানি ভাবি মন খারাপ করবে। আসলে খুবই ভালো আমার পরিবারের সবাই। তো যাই হোক আমার ননদ চলে যাচ্ছে, আমাকে বলতেছে ভাবি ভালো থাকবেন, মানে সেই। তো যাই হোক এই তো আমার ননদ ফাইনালি চলেই যাচ্ছে শ্বশুর বাড়িতে। তারপর রাতের বেলা আর রান্না বান্না করি নাই, দুই বউ শাশুড়ি মিলে আম কেটে খাচ্ছি, কারণ আর রান্না করতে ইচ্ছে করতেছে না। ওরা চলে গেছে, বাড়িটা একদমই খালি হয়ে গিয়েছে, সবারই মনটা অনেক বেশি খারাপ। তো এই ছিল আমার আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।